Debashis YouTube চ্যানেলে আবারও আপনাকে স্বাগত। আসুন দেখে নিই আজ কি হলো মার্কেটে। আজ ডেফিনেটলি আপনারা যারা মার্কেট অবজার্ভ করেছেন দেখেছেন যে মার্কেট বিরাট বড় একটা গ্যাপ ডাউন করেছে, বিরাট বড় একটা গ্যাপ ডাউন করেছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলি, সেখান থেকে মার্কেট কি করলো, সেখান থেকে মার্কেট একটা আপসাইডের র্যালি দিল, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি বলে রাখি যে গ্যাপ ডাউন হলে আমি আপসাইডের ট্রেড নেব, এটা আমার সবসময় বলাই থাকে। তো তারপরেও আমি দেখলাম যে আমি ডাউন সাইডে ট্রেড নিলে বেশি লাভবান হব, তো আমি এটা কেন নিলাম না, বা এখান থেকে আসুন ট্রেডটা দেখে নিই আজকে আমার ট্রেডটা। আমি ডাউন সাইডের একটা ট্রেড পরিকল্পনা করলাম, যেটা কিনা আমার বলা থাকে যে নিউট্রাল লেভেল নিউট্রাল লেভেল থেকে যদি আমি সেলিংয়ের অপরচুনিটি পাই দেন আমি এটাকে গ্র্যাব করে নেব, ঠিক আছে। নিউট্রাল লেভেল থেকে যদি আমি সেলিংয়ের অপরচুনিটি পাই দেন আমি এটাকে গ্র্যাব করে নেব, এটা আমার অপশান একটা থাকে। তো দেখুন আজও বাজার কিন্তু আমার স্ট্র্যাটাজি অনুযায়ী কাজ করলো, ঠিক আছে। আজও বাজার আমার স্ট্র্যাটাজি অনুযায়ী কাজ করলো। আমি আজকে ব্যাংক নিফটিতে কাজ করেছি, কেমন? আজকে আমি ব্যাংক নিফটিতে কাজ করেছি। তো আসুন দেখে নেওয়া যাক আমি যে কথাগুলো বললাম যে আমি এখানে করেছি, তো সেটা এবার প্রমাণ করার পালা। আগেও আমি বলেছি আমি কোটাক নিওতে কাজ করি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা কোটাক নিও খোলা রয়েছে, কেমন? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিবি অলরেডি লেখা রয়েছে, মিন্স দেবাশিস বর্মন, ঠিক আছে। তো এবার বেসিক্যালি আমি খুলছি আমার যে পিএনএল, পিএনএল সেক্টরটা আমি এবার খুলছি। আসুন এবার চলে আসবো কোথায় আমরা, পোর্টফোলিওতে, ঠিক আছে, পোর্টফোলিও পজিশন। আচ্ছা, প্রথমত বলে রাখি যে আমি কিন্তু সিঙ্গেল লটে কাজ করছি, আমি ওয়ান লটে কাজ করছি, ঠিক আছে। ওয়ান লটে কেন কাজ করছি একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি ওয়ান লটে প্রফিটেবল না হন, আপনি কি করে আপনি দশ লটে প্রফিটেবল হবেন? কথাটা বুঝুন আমার কথাটা, ঠিক আছে। আসুন এবার ট্রেডের টাইমিংটা দেখে নিই। দেখতে পাচ্ছেন ওয়ান লট, ওয়ান লটে অ্যামাউন্ট, ঠিক আছে।
নশো আটাত্তর টাকা আপনাদের কাছে কম মনে হতে পারে, কিন্তু যখন এটা দেখবেন মাত্র পনেরোটা কোয়ান্টিটিতে, তখন আপনারা ভাববেন যে না ঠিকই আছে, ঠিক আছে। এটা যখন আপনি দেখছেন fifteen quantity, only just fifteen quantity, ভেবে দেখুন কথাগুলো। আসুন দেখে নেওয়া যাক অর্ডারসে কখন ট্রেড মেরেছি। ট্রেডটা পাঞ্চ হয়েছে কটার সময়? ট্রেডটা পাঞ্চ হয়েছে আপনার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি যেহেতু অপশান সেলার, আমি কি সেল করেছি? কল সেল করেছি। টাইম কটায় নিয়েছি? নটা ছাব্বিশ। বাই আবার কখন করেছি পুনরায়? যারা জানেন না, অপশান সেলিংয়ে ফার্স্টে সেল করতে হয়, ফার্স্টে সেল করতে হয়, দেন পজিশনটাকে কিন্তু বাই করতে হয়, ঠিক আছে? দেন পজিশনটা বাই করতে হয়। তো আপনাদের চোখের সামনে রয়েছে, আসুন এবার দেখে নিই নটা ছাব্বিশ, দশটা এক, এই টাইমিংগুলো মাথায় রাখবেন। দেখুন আমার এই পজিশন থেকে মার্কেটের টপ ধরে, মার্কেটের টপ থেকে আমি সেল করেছি, মার্কেটের টপ থেকে, মার্কেটের টপ মার্কেটের টপ থেকে আমি কিন্তু জিনিসটাকে সেল করেছি। কটার সময় বাই করেছি? এই যে দেখুন চোখের সামনে আপনার দশটা, ওখানে কি আছে? দশটা এক আছে, তার মানে আমি এই অবধি পেয়েছি। এটাকে হচ্ছে আপনি যদি একটা সঠিক নলেজ থাকে তবেই আপনি মার্কেটের এরকম টপ থেকে ধরবেন, সেখান থেকে মার্কেট পড়বে। যে যারা বলে না টপ বটম ধরা যায় না, তারা স্ট্র্যাটেজিটা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আদৌ কি মার্কেটে টপ বটম ধরা যায় কি ধরা যায় না। এই যে নিচে যে মার্কেটে বটমটা করেছে না, এই যে নিচে যে মার্কেটে বটমটা করেছে, ঠিক আছে, সে সেটাও আমার আমার বটম স্ট্র্যাটেজি অনুযায়ী করেছে। আমার বটম স্ট্র্যাটেজি অনুযায়ী এখান থেকে কিন্তু বাই আছে, ঠিক আছে, এখান থেকে বাই আছে। তো মার্কেটে বলা বাহুল্য যে টপ অ্যান্ড বটম দুটোই কিন্তু ক্যাচ করা যায় যদি আপনার কাছে সঠিক নলেজ থাকে, ঠিক আছে।
তো এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন, আর ডেফিনেটলি আপনিও এগোতে পারবেন। আমি বলছি, আমি আপনাকে এগোতে সাহায্য করব, ঠিক আছে? শুধুমাত্র ট্রেড নেওয়া না, ট্রেডটা ম্যানেজ করাও, কাকে ট্রেলিং এসএল বলে, কোথায় আপনি এসএল লাগালে এসএল বাঁচবে, ঠিক আছে, এই সব কিছু আমি কিন্তু নিজে হাতে ধরে ওয়ান বাই ওয়ান শেখাই। যাই হোক, আমি এখন ইন the mean time নিচ্ছি না, আমার ব্যাচেস ফুল আছে, তো আগামী কিছুদিন পরে হয়তো আবার ব্যাচেস নেব, তখন ডেফিনেটলি আপনাদেরকে ইনফর্ম করব। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হ্যাঁ, এটা বাস্তব কথা, এক লাখ দেড় লাখ পাঁচ লাখের প্রফিট দেখাতে পারছি না, কেন আমি তো ওরকম করি না যে একটা মোবাইলে মানে একটা মোবাইলে কল আর একটা মোবাইলে পুট, এই জিনিসটা করি না। আমি এক লটে কাজ করার চেষ্টা করছি, যেটা মার্কেটের আসল সত্য সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনি এক লটে প্রফিট করতে পারেন, আপনি দশ লট কেন হাজার লটেও প্রফিট করতে পারবেন। ওকে, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কীরকম ভিডিও চান প্লিজ কমেন্ট করে জানাবেন। TRADER DEBASISH আপনার কমেন্টের অপেক্ষায় রইল। Okay, bye bye.